হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আগের ভিডিওতে বলেছিলাম পুচকুর বার্থডে কেনাকাটা করতে গিয়েছিলাম। তো আজ আমরা যাচ্ছি পুচকুদেরই বাড়ি। তো আজকে আমি আমি ভাই বোন সবাই মিলে যাব পানাগড়। তো আজকের ভিডিওটাও আশা করি তোমাদের দেখতে ভালো লাগবে। তো স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এখন আমি রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো আমরা কাটোয়া চলে এসেছি, আর কিছুক্ষণ পরই আমাদের ট্রেন ছাড়বে। তো আমাদের ট্রেনও দাঁড়িয়ে আছে। আর তো বন্ধুরা আমরা স্টেশন চলে এসেছি, আর এই যে আমাদের ট্রেন। তো দেখো আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। তো একবারে তোমাদের সঙ্গে বর্ধমানে গিয়ে দেখা হচ্ছে।
A few moments later.
তো বন্ধুরা দেখো আমরা ফাইনালি বর্ধমান চলে এসেছি। আর এখানে দেখো ভাই টিকিট কাটার জন্য লাইন দিয়েছে। আর দেখো আমাদের টিকিটটা কাটাও হয়ে গেছে। আর বর্ধমান থেকে যেহেতু আমাদের ট্রেন এখন অনেকটাই দেরি আছে, তো চলো আমরা গিয়ে একটু বসি, তারপর আবার দেখা হচ্ছে। আমাদের ট্রেন আসতে যেহেতু এখনও অনেকটাই দেরি আছে, আর আমরা সকাল সকাল বেরিয়েছি বাড়ি থেকে। তো আমরা এখানে এই স্টেশনের যে দোকানগুলো হয় ওখান থেকে কিছু খাবার জিনিস কিনে নিচ্ছিলাম। তো এখন আমরা ওটাই খাবো। আর আমাদেরকে প্রায় দেড় ঘন্টার উপর বসতে হবে। তো দেখো এখানে ভাই একটা জল কিনে নিয়ে আসলো। তো চলো ভিডিওটা আশা করি তোমাদের দেখতে ভালো লাগবে। দেখো আবার ওরা দুজন গিয়েছে, আর এই দুটো নিয়ে আসলো। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
A few moments later.
তো বন্ধুরা আমরা ফাইনালি পানাগড়ের ট্রেন পেয়ে গেছি, উঠে পড়েছি আমরা। তো ট্রেনটা ছাড়তে এখনো দেরি আছে। তো বন্ধুরা দেখো ফাইনালি এতক্ষণ অপেক্ষা করার পর আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, আর কিছুক্ষণই লাগবে। তো চলো আবার একবারে তোমাদের সঙ্গে পানাগড় গিয়ে দেখা হচ্ছে।
এরপর দেখো আমি যখন ট্রেনে ছিলাম তখনই পুচকু ভিডিও কল করেছিল, আর ও আমায় বলছে মাসিমণি কখন আসবি, সকাল থেকে দুপুর হয়ে গেল তোরা এখনও আসলি না, আর কত টাইম লাগবে, ট্রেনটা একটু জোরে চালাতে বল, এইসব বলছিল আর ভিডিও কল করছিল। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
A few moments later.
তো দেখো বন্ধুরা আমরা ফাইনালি পানাগড় পৌঁছে গেছি। আর আমরা তো চলো একবারে দিদি কোয়ার্টারে গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। আর এখানে দেখো আমরা আসছি দেখে পুচকু একদম ছুটে চলে এসেছে আমাদের কাছে। তো এখনও বোনের কোলে রয়েছে। আর দেখো আমরা কোয়ার্টারে চলে এসেছি। আর ও দেখো হাই করছে আর মুখটা নিয়ে কেমন করছে দেখো।
তো ভিডিওটা দেখো। আর এখানে দেখো আসা মাত্রই ও আমার ব্যাগটা খুলতে লেগেছে, আমি ওর জন্য কি এনেছি না এনেছি সেগুলো দেখার জন্য। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
ওই ব্যাগে নেই বাবু, এই ব্যাগে আছে, আমার কাঁধে যেটা আছে, আমার কাঁধে যেটা আছে, আমার কাঁধে, এই যে আমার কাছে যেটা আছে এইটা। তো এই দেখো পুচকু জামাটা পরে নিয়েছে এখনই, আংটিটাও পরেছে। এই দেখো আংটিটা দেখো বাবু, এই যে। হুম।
A few moments later.
তো বন্ধুরা দেখো এখন বিকালবেলা, আর পুচকু ঘুম থেকে উঠে ক্ষীর খাচ্ছে দেখো। তো দেখো আমরা যে বন্দুকটা এনেছি এটা এখন পুচকু খুলবে আর কেমন করে নিয়ে বসেছে। তো চলো ও ওটা নিয়ে খেলা করবো বলছে, তো ওটা আমি এখন খুলে দেবো ওকে। দেখো পুচকু তোমার পছন্দ ওটা? দেখো ওর খুব পছন্দ হয়েছে ওটা। তো চলো ওকে খুলে দিই। তো দেখো এটা খুলে ফেলেছে ও, আর কি কি আছে না আছে সব বের করছে এখন খুব। তো চলো ওরা ও খেলতে থাকুক।
তো দেখো এটা একবারে বিকেলের ভিডিও। বিকেলে এই কোয়ার্টারের সামনের রাস্তাটায় পুচকু আর আমি একটু হাঁটছিলাম, আর এই ভিডিওটা বোন করে দিয়েছে। ও দেখো ক্যামেরা দেখে হাই করছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
কি সুন্দর লাগছে না ফুলটা।
তো দেখো রেডি হয়ে গেছি, এখন প্রায় সন্ধে হতে চললো। আর এখানেই যে সামনে মার্কেটটা রয়েছে ওখানেই একটু যাব। আর ওর মজা দেখো, আয়না দেখলেই হয়েছে, সব সময় ডান্স আর ডান্স। তো দেখো আমরা বেরিয়ে চলেও এসেছি, আর এই সামনেটাতেই যাব একটা কাকুর কাছে ফুচকা খেতে। তো চলো যাওয়া যাক। তো দেখো আমরা ফাইনালি চলে এসেছি, আর এই কাকুটার কাছেই খাবো। আগের বার এসেও খেয়েছিলাম, খুব টেস্টি ফুচকা বানায়। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, এর পাশেই ডালের পকোড়া বিক্রি হচ্ছিলো, আর এগুলোও খেতে খুবই টেস্টি হয়। তো এগুলো আমরা কিনে বাড়ি নিয়ে চলে এসেছিলাম, আর বাড়ি এসে আমরা সবাই মিলে একসাথে এগুলো খাচ্ছিলাম।
দেখো এখানে এসে পকোড়া খেতে লেগেছে।
তো দেখতে থাকো ভিডিওটা।
A few moments later.
তো বন্ধুরা এরপর মাঝে আর ভিডিও করা হয়নি, মাঝে আমরা একসাথে সবাই মিলে বসে মুড়ি খেয়ে আড্ডা দিচ্ছিলাম একটু। আর এখানে দেখো এখন রাতের সবজিটা আমি বানাচ্ছিলাম, আর আজ চানার তরকারি হচ্ছিল, তো চানাটা আমিই বানাচ্ছিলাম। আর ওইদিকে ইন্ডাকশানে ভাত হচ্ছিল।
তো দেখো এরপর পুচকু সোনার মজা দেখো, ও ফোন দেখছিল আর ডান্স করছিল। এরপর আমরা সবাই মিলে কোয়ার্টারের বাইরে একটু দাঁড়িয়ে আড্ডা দিচ্ছিলাম আর গল্প করছিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। দেখা হবে নেক্সট ভিডিওতে।